এই যে একুশের দাগের অঙ্কটা দাগ দিয়ে দিলাম, পাঁচ মিনিটে করবে। স্কুলে ম্যাম যেইভাবে দেখিয়েছে ঠিক সেইভাবে করবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি। এই একটা অঙ্কই করবো?
একটা একটা করে কমপ্লিট করো, আগে এটা শেষ করো, তারপর একটা দেবো। করো সে কি করো।
Two two seven one two three four.
কি হলো, হয়েছে? দেখি কি করছো দেখি।
আর একটুখানি বাকি আছে, একটুখানি করতে হবে।
আর সময় দেওয়া যাবে না। কি করেছো দেখি। উত্তর মিলেছে? কোথায় উত্তর মিলেছে?
হ্যাঁ মিলেছে তো।
উত্তর মিলেছে? কোথায় উত্তর মিলেছে? উত্তরে তো থার্টি নাইন আছে, তোমার ফিফটি নাইন এসছে, কি করে উত্তর মেলে?
মেলেনি তো কি, নাইনটা এসেছে আমার।
শুধু নাইন আসলেই হবে? থার্টি নাইন আর ফিফটি নাইন হ্যাঁ কেই পড়াচ্ছি তোমায়? কি ভুল করেছো দেখি?
উম, কিছু ভুল করিনি ম্যাম, যেইভাবে দেখিয়েছে সেইভাবেই করেছি।
হ্যাঁ ঠিকই করেছো তুমি, অঙ্কটা তুমি ঠিকই করেছো, কিন্তু প্রশ্নে নাইনটি ওয়ান দেওয়া ছিল, তুমি নাইনটিন ধরে করেছো। এই করে আসবে তুমি পরীক্ষার হলে, জানা অঙ্কগুলো এইভাবে ভুল করে আসবে।
ও ওটা নাইনটি ওয়ান ছিল, দেখতে পাইনি আমি।
দেখতে পাওনি তুমি? মিথ্যে কথা বলছো। নাইনটি ওয়ান ছিল, দেখতে পাওনি তুমি?
কি করবো তো, ভুল হয়ে গেলে কি করবো আমি?
আবার বলছে ভুল হয়ে গেলে কি করবে? এত কেয়ারলেস কেন তুমি? মন দিয়ে পড়ছো না তো অঙ্কটা?
পড়েছি তো, মন দিয়ে তো পড়েছি, তাহলে অঙ্কটা ঠিক করতে পারতাম।
সেটাই তো তোমাকে বোঝানোর চেষ্টা করছি, অঙ্কটা তো ঠিক করছো, আর একটু মনোযোগ দিলে তো এই সিলি মিস্টেকটা হয় না।
উফ, এই ভুলটাকে আমি ইচ্ছে করে করছি? তুমি তারে জামিন পাত দেখোনি? আমার ঈশান অবস্থার মতো ডিসলেক্সিয়া আছে, তাই জন্য তো করছি।
हे प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद ये क्या हुआ?
ডিসলেক্সিয়া আছে। এই বাচ্চাটা আবার কি?